সুবাইশে বসে পড়ছে।
আয় তুই, হ্যাঁ। এই এরম না,
যা তাই যা, যাও।
হ্যাঁ ভাঁজ করো।
সো হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছে আপনার সবাই? Welcome back to another new vlog. আজকে আমি আছি ঢাকায়, আপনাদের সবার জন্য একটা নতুন ব্লগ করছি। আমরা আজকে যাবো এক জায়গায় ঘুরতে। আমরা সবাই রেডি, শুধুমাত্র আঙ্কেল আর মামা আসলেই হবে। কিন্তু তার আগে আমি আমার আম্মুকে, আমার ক্যামেরাম্যানকে গাড়িতে ওঠার জন্য বলি, ক্যামেরাম্যান তাতে গাড়িতে ওঠো। কিন্তু এখানে একটা ঘটনা আছে যেটা রুষা আপনাদেরকে বুঝাই বল।
এজন্য কারণ আমরা এদেরকে দেখাচ্ছি না, কারণ ও।
থাক বোন, এখন তুই চুপ যা, এর বেশি কিছু বলতে গেলে ইরেশের মান সম্মান থাকবে না। এখানে মেইন কাহিনী হলো যে ইরেশ মাত্র ঘুম থেকে উঠছে আর ওকে প্যান্ট পরানো হয় না, সেজন্য আমরা ওকে একটুখানি গার্ড দিয়ে চলতেছি। আর এখানে চলতেছে কে কোথায় বসবে তা নিয়ে তর্ক বিতর্ক। আমরা সবাই আছি এখন গাড়িতে, আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে যেখানে আমরা আজকে ঘুরতে যাব। এ হলো মায়ান তিহিম, আমরা তিনজনের পিছনেই বসছি। আম্মু, মনা, মামা, মামি, আঙ্কেল সবাই বসছে সামনে, আমরা শুধুমাত্র পিছনে বসি, আমরা সবসময় পিছনে বসি। আর আজকে আমাদের এই ঘোরাঘুরি যাত্রাতে আপনারা হলেন আমাদের যাত্রার সঙ্গী। তাহলে চলেন আজকে আমাদের যাত্রায় কী কী হয়, কোথায় কী হবে সব কিছু আপনারা জানতে পারবেন। তাহলে চলেন যাইতে থাকি। আমরা প্রথমে আসছিলাম নব থিয়েটারে, এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করি বাইরেই, ভিতরে ঢুকবো না। তারপর আমাদের গন্তব্যস্থানে, মানে যেখানে আমরা মূলত ঘুরতে আসছি, যেখানে আমাদের ইন্টেনশন যাওয়ার, সেখানে যাব।
ইমরান।
আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে, মানে যেখানে আমরা ঘুরবো। মামা নিয়ে আসছে আমাদের বিমান জাদুঘরে।
আমার কতটি ব্লগ জমা রইছে আমি বয়স দিতারি না দেখে।
এখানে রুষা সুবা এসে খুবই এক্সাইটেড, আর আমিও ফার্স্ট টাইম আসছি এখানে। দেখি এখানে কোথায় কি কি আছে, কোথায় ঘোরা যায়। এখানে অনেক খেলনা, অনেক রাইডও আছে, দেখি কোনগুলোতে চড়তে পারি। আমরা এই বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে আসার পরপরই একটা প্লেনের সামনে এসে দাঁড়াইলাম ছবি তুলতে, ভিডিও করার জন্য। আপনারা এই প্লেনটা দেখেই বুঝতে পারতেছেন যে এটা অনেক পুরনো, কারণ এটা মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। আর এটা মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করা দেখা আমি এখানে টাচ করলাম প্রথমে, দেখি কোনো রকমের মুক্তিযুদ্ধের ভাইব পাই নাকি, কিন্তু কোনো রকমের ভাইব আমি পাইলাম না। উল্টা আমি এখানে একটুখানি প্লেনটা ধরলাম, আম্মু আমাকে বলছে, অর্ডার করছে প্লেনটা ধরে ঘুরাইতে, মানে সরি প্লেন পাখা ধরে ঘুরাইতে। কিন্তু আমি ঘোরানোর চেষ্টা করছি, কিন্তু ভয় লাগতেছিলো, সেজন্য আমি ঘুরাইতে পারিনি। কিন্তু ঘুরতো যদি আমি একটুখানি সাহস করে ঘুরাইতাম।
এই প্লেনটার সামনে একটা ট্যাবলেট ছিল, সেখানে আর অনেক কিছু লেখা ছিল, কিন্তু আমার এখন কিছু খেয়াল নেই, কারণ এটা আমি 6 মাস আগে ভিডিও করছি, জানুয়ারি, তার এখন চলে জুলাই মাস। অনেক লেট আপলোড হইতেছে এখানে, এডিটে অনেক দেরি হয়ে গেছে, এই জন্য আমার অনেক কিছুই খেয়াল নেই এখন। এই এয়ারফোর্স মিউজিয়ামের এরিয়াটা অনেক বড়, এটা ঘুরতে একটু সময় লাগবে, সমস্যা নেই, আপনাদেরকে নিয়ে পুরো জায়গাটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। তাহলে থাকেন আমাদের সাথে আর ঘোরেন আমাদের সাথে। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটুখানি প্লেনের মধ্যে নিয়ে ঘুরাই, কারণ এখানে প্লেনের মধ্যে ঢোকার সুযোগ আছে, এটা হলো এখানে সুবিধা। আমরা এখন এটার মধ্যে ঢুইকা সবাই মিলে তারপর ঘুরবো, দেখি কেমন লাগে। তাহলে চলেন যাই। এইখানে বসতো যাত্রীরা, এখানে এসি লাগাই রাখছে এয়ার কুলিংয়ের জন্য। এখানে আবার জায়গা, সুবাইসে বসে বসছে। সুবার সাথে এটা কি হয়ে গেল, পুরো ভুতুরে কাণ্ড। ভালো হয়েছে এই প্লেনে এয়ার হোস্টেস নেই, নাহলে আমাদেরকে ধরে প্লেন দিয়ে ছুঁড়ে বাইরে মারতো।
আরে বিমানে চলবে নষ্ট।
পাইলটরা কেমন চলতেছে?
ভালো।
আসো। এখানে রুশো বসছে, পাইলট উঠছে,
বাবা একটু সাইড।
ওখানে একটা বিছানা আছে না, ওই বিছানা।
পুরাই কাঁপাকাঁপি।
এই রে প্লেন আমি চালাবো।
ইরিয়াস প্লেন চালাইতেছে, মাইন্ড কন্ট্রোল সামলাইতেছে।
একটু সরো।
7 সমুদ্র 13 নদী পার করার পর আমাদের প্লেন এসে পৌঁছালো বাংলাদেশে। আর এখন আমরা সবাই যাই যার গন্তব্যে চলে যাব। দেখেন আমাদের কত ভিআইপি এন্ট্রি হইতেছে বাংলাদেশে। এখান থেকে আমরা চলে গেলাম এটা পুরোই অপর সাইডে, যেখানে আর অনেক রাইড আছে সেগুলো দেখার জন্য। আর আমাদের সাথে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তো সেজন্য, আর ওরা ওইগুলো চড়তে বেশি পছন্দ করবে এগুলোর থেকে। আমি তো বড় হয়ে গেছি, তাহলে আমি ওদের সাথে চড়তাম। এখন মাঝে মাঝে ইচ্ছা করে ওদের সাথে চড়তে, দেখি যদি সুযোগ হয় তাহলে আমি চড়ে বসবো। এই অপর সাইডে এসে একটা জিনিস দেখার পর আমার একটা স্মৃতি মনে পড়ে গেল যে আমি এখানে আরও আগে এসেছিলাম আমার স্কুল থেকে, স্কুল পিকনিকে ফ্রেন্ডদের সাথে। এখানে একটা স্লাইড দেখছি, সেটা দেখে আমার মনে পড়ছে যে এখানে আমি আগেও আসছি, কারণ স্লাইডেই আমরা চড়ছিলাম। সেই সময় এত কিছু ছিল না এখানে। সেই সময় হয়তো বা আমি ক্লাস 2-তে পড়ি, আমার বয়স 8-এর মতো হবে সেরকম। এখানে এসে দেখি যে এখানে একটা রাইড চলতেছে, এই রাইডটার নাম আমার খেয়াল নেই, because you know অনেক লেট আপলোড হইতেছে এই ভিডিওটা, এর জন্য। এটার নাম হয়তো বা ডেথ সার্কেল ছিল, আমার খেয়াল নেই। আমার কথা, এখানে এসে দেখি যে সবাই চিল্লাচিল্লি করতেছে। চিল্লাবেই যখন, তাহলে উঠছো কেন রাইডে? নাই উঠতা তাইলেই হইতো। এই প্লেনে উঠে খুবই মজা হয়েছে। আমি বসছি এত বড় হওয়ার পরও, মায়ান বসছে, সুপার উঠছে একসাথে, তিনি তো দুইবার যেয়ে বসছে, লাস্টে একবার, আর মায়ানও বসছে ইরেশকে নিয়ে। সবাই মজা করছে। আরও কিছু রাইড আছে, সেগুলোই উঠবো, আসো।
এখানে এটা হলো আরেকটা রাইড, এটার নাম হচ্ছে স্ট্রাইকিং কার। এখানে মাত্র দুইটা কারই আছে, আর সেই দুইটা কারই নিজেদের মধ্যে স্ট্রাইক করে। এই রাইডে উঠছিল মায়ান আর তিহিম, ওরা দুজন নিজেদের মধ্যে স্ট্রাইক করতে রয়েছে। কিন্তু আমি সেই ভিডিওটা করতে পারিনি, কারণ আমি আবার নিজের রাইড নিয়েই ব্যস্ত ছিলাম। আমি নিজের আরেকটা রাইড নিয়ে মজা করতেছিলাম নিজের মতো করে, সেজন্য অনেক কিছু ভুলে গেছিলাম। আমি যেরকম বলছিলাম, আমি সুযোগ পাইলে একটা রাইডে না একটা রাইডে উঠবই। আর আমি ভাই এমন কোনো বড় হয়ে যাইনি যে আমি রাইডে উঠতে পারবো না। আমার 18 বছর বয়স হয় না বেশি, মাত্র 15, 15 না সরি 14। সেজন্য আমি এই রাইডটা পাইছি, লাইফে ফার্স্ট টাইম এই রাইডটা করলাম। আর আমি এটা নিয়ে আগে অনেক ইচ্ছা ছিল এগুলো করার, কিন্তু আগে কখনো পাইনি, এই জন্য এইবার পাইছি, পরে এইবার করেই ফেললাম। কিন্তু ফার্স্ট টাইম করছি, সেই হিসাবে আমি 7th হয়েছিলাম। কিন্তু আমার কাছে ভুল আছে, আমি এখানে ভুলে মিসক্লিক করে অন্য একটা বাইক নিয়ে নিছি, নাহলে আমি ভালো করতে পারতাম আরও। এটার মধ্যে আবার একটা রেস্টুরেন্ট আছে যেটা খুব সুন্দর করে ডেকোরেট করা। আমরা এটার মধ্যে ঢুকি নাই কারণ অনেক রাত হয়ে গেছিলো, বাসায়ও যাওয়া লাগবে আবার দ্রুত। তাহলে আজকে পথে যেতে যেতেই আপনাদের সবার কাছে বিদায় নিলাম। Tata, bye bye, see you soon. আবার নতুন একটা ব্লগের সাথে এই শুক্রবারই দেখা হবে। সাবস্ক্রাইব করেন, কমেন্ট করে জানিয়ে দেন ভিডিও কেমন হয়েছে। আল্লাহ হাফেজ এবং আপনাদের সবাইকে।
বিদেশ।